সুপ্রিয় ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রত্যাশী সকল ভাই ও বোনেরা, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এ পর্যায়ে আপনাদের মাঝে একটি ছোট্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আসলে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফল, চূড়ান্ত ফলাফল প্রকাশে বিলম্ব হওয়ার কারণসমূহ নিয়ে একটা ছোট্ট আমরা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। যদি ভিডিওটিতে ভালো লাগে তো অবশ্যই একটি লাইক দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিন। আসলে আপনাদের ষষ্ঠ গণবিজ্ঞপ্তির ফলাফলের বিলম্ব হওয়ার একটা অন্যতম কারণ হচ্ছে যে এবার ই সনদে অনেক সংখ্যক প্রার্থীর আসলে সনদে ভুল হয়েছে, যার কারণে তারা অনেকেই সনদ সংশোধনের জন্য আবেদন করেছেন। আর আসলে এই ভুল সনদ থাকাকালীন যদি আপনাদের সুপারিশ করে তাহলে দেখা যাচ্ছে প্রতিষ্ঠানে নিয়োগ প্রাপ নিয়োগের ক্ষেত্রে আপনাদের একটা জটিলতা সৃষ্টি হবে। সেই জন্যে ntrc চাচ্ছে যে আসলে আপনাদের এই সনদগুলো সঠিকভাবে সংশোধন করার পরে পুরোপুরি সংশোধন হয়ে গেলে তারপর তারা চাচ্ছে যে আসলে ntrc এই ষষ্ঠ গণ বিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশটা তারা করতে চাচ্ছে। এটা আসলে আমাদের মন গড়া কথা না, ntrc-র একজন কর্মকর্তার মাধ্যমে এটা জানা গেছে। আর আরও একটা কারণ হচ্ছে যে আঠারোতম নিবন্ধনে আসলে উত্তীর্ণ কিছু প্রার্থী যারা পঁয়ত্রিশ ঊর্ধ্ব, তাদের বিষয়ে আদালতে একটা নির্দেশনা আদালতের একটা নির্দেশনার বিষয় এইটা নিয়ে একটু বিলম্ব চলতেছে। আর আরেকটা হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে ntrc-র, আপনারা সবাই ইতিমধ্যে জেনে গেছেন যে নতুন চেয়ারম্যান যোগদান করছেন, তো তার সাথে চূড়ান্ত আলোচনা করে একটা সিদ্ধান্ত গ্রহণ করা হবে। এবং তাদেরকে যখন প্রশ্ন করা হয়েছিল যে এই মাসের মধ্যে কি আসলে চূড়ান্ত সুপারিশ হতে পারে কিনা, তখন তারা প্রতি উত্তরে জানায় যে আসলে নতুন যিনি চেয়ারম্যান আসছেন মহোদয়, তার সাথে আসলে আলোচনা করে এটা সিদ্ধান্ত গ্রহণ করা হবে। তবে এই মাসে না হওয়ার সম্ভাবনাটাই বেশি, তবে আবার হতেও পারে। তো আপনারা চিন্তিত হবেন না, এর মধ্যে আপনাদের কাগজপত্রগুলো সব ঠিকঠাক গুছিয়ে রাখুন। সুপারিশ হলেই আপনারা যেন আপনাদের কাঙ্ক্ষিত প্রতিষ্ঠানে সময় মতো যোগদান করতে পারেন। তো আর ভিডিওটি দীর্ঘায়িত করছি না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিন।